পথ দুর্ঘটনা ঘটল মালদার ইংরেজবাজার থানার কোতোয়ালির মিলিক আরাপুর এলাকায়। গভীর রাতে নিয়ন্ত্রণহীন এক মারুতি গাড়ি শটান ঢুকে পড়ল রাস্তার পাশের এক বাড়িতে। গাড়ির ধাক্কায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ঘরের একাংশ। ঘটনায় গুরুতর আহত হলেন পরিবারের ছয় বছরের এক শিশু সহ মোট চারজন। বর্তমানে আহত তিনজনই আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। বুধবার রাত এগারোটা নাগাদ এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় মিলিক আরাপুর এলাকায়। যদিও পরে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, দুর্ঘটনায় আহতরা হলেন পঁয়ত্রিশ বছরের রতন পোদ্দার, তার স্ত্রী বিধু পোদ্দার এবং তাদের ছয় বছরের ছেলে দীপ পোদ্দার। এদিন তারা এলাকার এক বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি ফিরে পোশাক পাল্টাচ্ছিলেন। এর মধ্যেই মালদার দিক থেকে প্রচণ্ড গতিতে আসা এক মারুতি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের সেই বাড়িতে শটান ঢুকে পড়ে। গাড়ির ধাক্কায় বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। গাড়িটিতে দুজন চালক সহ মোট চারজন ছিলেন। তারা ঘটনার পরপরই গাড়ি ফেলে চম্পট দেন। এদিকে এই দুর্ঘটনার ফলে বাড়ির চির সদস্য গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের তড়িঘড়ি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ পৌঁছলে উত্তেজিত এলাকাবাসী পুলিশকে ঘিরেও তুমুল বিক্ষোভ দেখান। যদিও শেষমেশ পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
জামা টামা ছাড়ছিল বাচ্চাটা, ওর বাবার কোলে জামা খসাচ্ছিল, নতুন পুরাতন খুলবে, নতুনটা খুলবে, পুরাতনটা পরাবে, ওইভাবে গাড়ি এসা মেরে দিয়েছে।
বিয়ে টিয়ে বাড়ি আমরা খেয়ে আসলাম কিনা, এবার বাইরে আমি বাথরুম করতে যাচ্ছিলাম, বাথরুম করে আসছি, এবার এই জায়গাটাতে এমনভাবে একটা বড় চার চাকা এসে কিনা বাড়িতে এমনভাবে মানে মানে আচু ই করে দিয়েছে। তারপর।
দাদা বৌদি ঘরে ছিল, ভাস্তি ভাস্তা ছিল ঘরে, ঠিক আছে। গাড়িটা এমনভাবে ঢুকেছে চারজনে গাড়ির ভিতরে, ঠিক আছে। তো দুজনকে তো চিনি, দুজনকে চিনি, যে দুটো ড্রাইভার ছিল চিনি। আর দাদা বৌদিকে কোনো রকম বের করেছি, ভাস্তা তো পুরো সিরিয়াস আছে। পুলিশ আসলো, কোনো ট্রিটমেন্ট ই নিল না, ঠিক আছে। এবার ভোরেবেলা গাড়িটা নিয়ে এলো, বললো সকালে আসবো, আসলো।
গতকাল রাত্রি প্রায় এগারোটা সাড়ে এগারোটা হবে, আমরা নিমন্ত্রণ বাড়িতে ছিলাম এখানেই কাছাকাছি। ওখান থেকেই শুনতে পেলাম যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি একটা বাড়ি ভেতরে ঢুকে গেছে। আসার সময় দেখতে পেলাম যে এরকম একটা বাড়িতে প্রাচীরে ধাক্কা মেরে গাড়িটা একেবারে বাড়ির ভেতরে ঢুকেছে।